কই গো বোমা, অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি আসো।
দাঁড়াও, রং করছে, প্লাস্টারটা করতে দাও। আরে কই গো, তাড়াতাড়ি আসো। এক কি পরে এসছো তুমি?
কেন, জামা পরেছি।
ইয়াই পরে তুমি বিয়ের বাড়ি যাবা?
আমি এটা পরেই যাব।
তোমার মাথাটা ঠিক আছে না পাগল হয়ে গেছো তুমি? তাই বলো তো। সকল সময় গায়ের জোর দেখালে হয় না। এইসব ড্রেস তুমি বাড়িতে পরছো ঠিক আছে, কিন্তু রাস্তাঘাটে এইসব চলবে না।
তুমি বেশি কথা বলো না, আমি এটা পরেই যাব।
ও আমি বেশি কথা বলে তো তোমার খারাপ লাগে। তাড়াতাড়ি যাও, শাড়ি পরে এসো গা।
না, আমি এটা পরে যাব, না হলে আমি যাব না।
এই দেখো তোমাকে আমি ভালোভাবে বলছি, যাও গিয়ে একটা শাড়ি পরে এসো গা।
বললাম তো আমি এটা পরে যাব, না হলে আমি যাব না।
এক জায়গায় সাহিত্য করে বেড়াচ্ছি আর তোরা ঝামেলা শুরু করে দিলি।
ঝামেলা কে শুরু করলে বলো তো? এক কি পরে এসে এরপর আমি নিয়ে যাবো ওকে।
এখনকার মেয়ে ছেলে এরকম পোশাকই পরছে।
আরে আব্বা, ব্যাপারটা তুমি বুঝতে পারছো না। এখান থেকে যখনই যাবো পাঁচটা মানুষ গ্রামে দেখবে, খারাপ বলবে। এটা শুনে তোমার ভালো লাগবে?
কি খারাপ ড্রেস পরেছে, ভালোই তো লাগছে।
যা খুশি তাই করো, আমি কিছু বলবো না। তোমার আশকারা পেয়ে পেয়ে আজকে এই অবস্থা। কোনোদিন কিছু হলে তারপর আমাকে বলো।
তুই যাবি না, সারাদিন ঝামেলা করেই যাবি।
আমি যাবো না, যাও তোমরা যাও। এই লাও চালাও।
চলো বোমা, ও না যাক, আমরাই যাবো।
একটা বুরখা দেখাও তো, বলো কেমন লাগছে?
ভালো, কিন্তু কার জন্য নেবে?
আমার আবার কে আছে যে কার জন্য নেবে? তোমার জন্য নিচ্ছি।
আমি পরবো না এইসব।
এটা নেবার তো কি নেবা তুমি?
আমি ক্রপ টপ নেবো, আমি এইসব নেবো না।
ওরে বাবা, ক্রপ টপ নেবা। ক্রপ টপ কত লাগে তোমার? হ্যাঁ, একটা তো বুরখা নাই, সবই তো ওই স্টাইলের। আর ওইটা কি বলে পাকাটা জামা।
আমি নেবো না, তোমাকে বললাম তো।
আরে ভাই দেখাও তো, কি ক্রপ না কি বলছো দেখাও।
এই দেখুন।
আহ, এই ক্রপ টপ। হ্যাঁ, এই পরে নাচতে নাচতে হেলে ডুলে যাবা, লোকে দুটো কথা বলবে, শুনতে খুব ভালো লাগবে তাই না?
এখন সবাই পরে এইসব।
সবাই পরে বলে তোমাকেও পড়তে হবে নাকি? এ ভাই তুমি হঠাৎ তো বুরখাটা প্যাক করো।
আমি নেবো না এটা, আমি এটাই নেব।
ঠিক আছে, যা খুশি করো, তুমি একাই বাজার করো তাহলে।
ঠিক আছে যাও,
আমার তো কোনো জিনিস পছন্দ হবে না, তুমি একাই বাজার করে এসো।
তাই করব আমি। এইটা প্যাক করে দিন তো।
ঠিক আছে।
ও যে ড্যান্স দেখ,
বৌদি আমার যেমন তেমন ইনস্টাতে আলাদা, দাদার থেকে আমার বড় মনটা আমার সাজাদা।
হেভি লাগছে বল। হ্যাঁ রে,
ওই ওই ছোড়াই, ওই শোন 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 শোন, এদিকে আয়।
এ পালা রে। কি হলো?
কি করছিলে?
আপনাদের বাড়ি প্রতিদিন ঝামেলা হয়, তো আজকে দেখতে এসেছিলাম ঝামেলা হচ্ছিল কি?
ঝামেলা দেখছিলা না আমার বউকে দেখছিলা?
আপনার বউকে কেন দেখবো? ঝামেলা হচ্ছিল কি তাই দেখছিলাম।
আরে তোদের এই লোকের বাড়িতে ঝামেলা দেখতে খুব ভালো লাগে? হ্যাঁ, বাড়িতে পড়াশোনা নাই? হ্যাঁ, কান ধর, উঠবাস কর, যা বাড়ি যা।
আরে আফজাল ভাই শুনো, কোথা থেকে আসছো গো?
বাড়ি থেকে আসছি গো ভাই।
বাড়ি থেকে আসছো?
হ্যাঁ,
তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করছি।
কি বলো?
তোমার বৌমা যে রাস্তাঘাটে এই যে ছোট ছোট জামা গায়ে দিয়ে বেড়ায়, পাড়ার লোক হাসাহাসি করে, তোমার বিবেকে বাঁধে না?
তো বিবেকে বাঁধে না? বাড়িতে ওদের কাছে আমি ঢাকের বাবা গো, আমার কথা লেয় নাকি? আমি ওদেরকে কত বুঝাই যে আমরা গই গ্রামের মানুষ, আমাদের গ্রামের মানুষ যেরকম পোশাক আশাক পরে সেই রকম পর, তাহলে তো কথা হবে না। আমরা আগে শহর এলাকায় শুনেছি মেয়ে ছেলেতে ছোট জামা গায়ে দেয়, সিগারেট খায়, এখন সব আমার বাড়িতে দেখতে পাচ্ছি গো। কি বলবো ওদেরকে বলে আমি পারি না। ওয়াইলে প্রতিদিন আমার বাড়িতে ঝামেলা হয়, আমাকে মূর্তির মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয় জানো।
তাই বললে হয়? তুমি হয়তো বাড়ির গার্জেন, পাঁচটা লোকে হাসাহাসি করে, তোমার বিবেকে বাঁচবে, তাই না?
ঠিক আছে, আর একবার আমি ওদেরকে ভালোভাবে বুঝে সুঝে দেখছি। আমার দেরি হয়েছে, তুমি থাকো।
ঠিক আছে যাও।
এই ভাবি, এই আস্তে আস্তে ভাবি, আস্তে। কি ভাবি, সকাল সকাল এত সুন্দর হট ড্রেস পরে কোথায় গিয়েছিলা? ওয়াও, সেরা লাগছে, বিউটিফুল। এই বলছিলাম ভাবি, শুধু ভাইয়ের মুখের দিকে তাকালে হবে? একটু আমাদের মুখের দিকেও তাকাও। তুমি তো সবই বুঝতে পারছো, বাচ্চাগুলো খাতে না পেয়ে শুকে শুকে মরে যাচ্ছে। একটু তাকাও না ভাবি। ভাবি এইভাবে চলে যায় না, একটু দেখো ভাবি।
কে কি বলেছে? এই ছেলেটা বলেছে?
না, এই ছেলেটা না, ওই যে ওই ছেলেটা।
এই তুই আমার বউকে কি বলেছিস? হ্যাঁ, তুই কিছু বলিস নি মানে?
আমি তো কিছু বলিনি,
শালা তোকে আজকে আমি মেরে ফেলবো, মরে যাক।
এই ছাড়ো ছাড়ো ছাড়ো, মরে যাবে, ছাড়ো ছাড়ো।
হ্যাঁ, আমার বউ কি ড্রেস পরে করবে না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুই বলার কে?
আমি তো কিছুই বলিনি, শুধু জিজ্ঞাসা করেছি ভাবি কেমন আছো।
এই এটা তোর বউ যে তুই জিজ্ঞাসা করবি যে ভাবি কেমন আছে না? এই তুই জিজ্ঞাসা করার কে? হ্যাঁ, আর আপনারা কেমন মানুষ বলেন তো? দিনে দুপুরে একটা মেয়েকে এভাবে টোন কাটছে আর আপনারা কিছু বলছেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছেন। এই আপনাদের জন্য এরা সাহসগুলো বেশি পায়। আর শোন, এর পরে যদি তোকে দেখেছি তুই আমার বউয়ের বিষয়ে কোনো একটা কথা বলেছিস বা টোন কেটেছিস, তোকে এই গ্রামে থাকায় বন্ধ করে দেবো, বুঝতে পারলি? হ্যাঁ, কানে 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 কথা কথা গেছে।
এই কি হয়েছে রে, রাস্তায় দাঁড়িয়ে ঝামেলা করছিস তোরা?
আর বলেন না চাচা, আমার বউ রাস্তা ধরে বাড়ি যাচ্ছিল, এসব লম্পট ছেলে কটা আমার বউকে টোন কেটেছে। কি বলবো বলেন তো চাচা?
না গো চাচা, মিথ্যে কথা বলছে, আমি শুধু জিজ্ঞাসা করেছি ভাবি কেমন আছো।
চুপ! একটা ভদ্র ঘরের মেয়ে, তার ইজ্জত নিয়ে সে মিথ্যে কথা বলে? তোদের বাড়িতে কোনো মা বোন নেই? আর মাইনুল শুনো, কথাই বলে যেমন কলি তেমনি চলি। তোমার স্ত্রীরও অনেক দোষ আছে, তার কারণ এই ড্রেস গ্রামে পড়লে চলবে না। তোমার এই স্ত্রীর পোশাক বম্বে, কলকাতায় বড় বড় শহরে পরে, এই পোশাক এই গ্রামে চলবে না। কারণ এই গ্রামগঞ্জের লোক শাড়ি পছন্দ করে, এই ড্রেস পছন্দ করে না। এইসব ছেলে পিলে বুদ্ধি নেই, একটু টোন টিটকারি করেছে, তুমি কিছু মনে করো না। তুমি তোমার স্ত্রীকে নিয়ে এক্ষুনি বাড়ি চলে যাও। হয় তোরা যা এখান থেকে, অসভ্য কোথাকার।
বর্তমান যুগে শাড়ি বলে যে একটা পোশাক হয়, এখনকার কিছু কিছু মেয়েরা হয়তো ভুলেই গেছে। আপনারা কিছু কিছু জায়গায় যাবেন, মনে হবে যেন আমরা থাইল্যান্ডে চলে এসেছি। তাই আমি সকল ছোট বড় বোনদের একটাই কথা বলবো, তুমি কোন ধরনের পোশাক পরো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু হ্যাঁ, সব জায়গায় সব ধরনের পোশাক চলে না। সমাজ বলে তো একটা জিনিস আছে। হুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।